Hello everyone, welcome back to my channel life of KK. আমি কোয়েল। একটু দেরি হয়ে গেল, জানি না বাবা কতক্ষণে পোস্ট করতে পারবো ভিডিওটা। আজকে সানডে তো বেশ রেস্ট ফেস্ট নিলাম, হলিডে তো এখন এসছি ভিডিও করতে। তো দুটো মানুষকে নিয়ে কথা বলবো, হ্যাঁ একটু বড় হবে প্লিজ, একটু মানে ফাস্ট ফরওয়ার্ড করে ভিডিওটা দেখো কিন্তু। তো দুটো মানুষকে নিয়ে কথা বলবো, এক পাতালবাণী এক আকাশবাণী, ঠিক আছে? আচ্ছা, এইটা নিয়ে অনেকে খুব বাজেভাবে একটা প্রেজেন্ট করছে যে আমি আকাশবাণী ম্যাডামকে নাকি পাতালবাণী বলেছি। না না না, পাতালবাণীকেই পাতালবাণী বলেছি আর আকাশবাণীকেই আকাশবাণী বলেছি। দুজন আছে না, দুটো মানুষ, ভালো করে একটু বুঝতে হয়। এই জন্যেই বলি যে একটু বোধ বুদ্ধি এগুলোর প্রয়োজন হয়, একটা কমন সেন্সের প্রয়োজন হয়, একটু ধৈর্যের প্রয়োজন হয়। মানুষ যদি উদ্গ্রীব হয়ে থাকে না, কখন করে ঝগড়া করব, পায়ের পা তুলে করে এরম করে ইয়ে করব, ঝগড়া করব, সে সবসময় চাইবে কি আমিও ঝগড়া করব এবং অন্য একটা মানুষকেও পোক করব খালি ঝগড়া করতে। পাতাল বাণীটা আমি যিনি অন্ধকার থেকে ভিডিও করেন তাকে বলেছি। হ্যাঁ, এটা খুব খারাপ কথা না, পাতাল কথাটা খুব খারাপ কথা না, এর থেকেও অনেক বেশি খারাপ কথা উনি একটি শিক্ষিত মানুষ হয়ে বলেন মানুষকে, একটা ওপেন প্ল্যাটফর্মে বসে বলেন। ওনাকে কোনো বাজে নাম দিইনি, ওনার কর্মস্থান নিয়ে কোনো কথা বলিনি, ওনার পার্সোনাল লাইফ নিয়ে কিছু বলিনি, বাজে কোনো নাম দিচ্ছি না, তাই জন্য বলেছে পাতালবাণী। তার জাস্টিফিকেশন কি দিয়েছে? অন্ধকার থেকে ভিডিও করে। আর আকাশবাণী দিদিকে আকাশবাণী দিদি বলেই বলি, আকাশবাণী ম্যাডাম বলেই বলি, ঠিক আছে? এটা ক্লিয়ার হলো? আর এরপরেও ক্লিয়ার না হলে কিছু করার নেই। মানে মানুষ যদি তিলকে তাল করতে শেখে না, তাহলে খুব মুশকিল, খুব মুশকিল। আবার এদের গায়ে লেগে যায়, অশিক্ষিত বলেছি। ভাই, আমি কাউকে অশিক্ষিত কখনোই বলি না। পুঁথিগত বিদ্যেটা আমার কাছে এত ম্যাটার করে না। যদি ম্যাটার করতো তাহলে আমি একটা সময় এই মিসেস পাল, মানে তোমাদের চিঙ্কি মাসি, তাকে ইনফ্যান্ট ফেল বলেছিল বলে এই জাজ দিদি, মানে তোমাদের কিমা দিদি, আমি কিন্তু ভিডিও নামিয়েছিলাম যে এইভাবে বলবেন না, শিক্ষিত মানুষের শিক্ষার পরিচয় এটাই হয় যে অন্য মানুষকে অশিক্ষিত দেখানো নয়। শিক্ষিত মানুষ কখনো শিক্ষার ইয়ে করে না, বড়াই করে না। কিন্তু বিষয় হচ্ছে কিছু মানুষ এখানে আছে ওয়াইটিতে যাদের সামাজিক শিক্ষাটাও নেই। যদি সামাজিক শিক্ষা থাকতো না, তারা অ্যাটলিস্ট ভাই দিদির সম্পর্ককে এত নোংরা করতো না। তারপরে বাবা মা যখন তখন, এবং দেখতে হবে যে উল্টো দিকের মানুষটা তার বাবা মা টেনে কথা বলছে কিনা, সন্তান নিয়ে কথা বলছে কিনা। সে বলছে না, আমি বলছি না, তবুও দিনের পর দিন, দিনের পর দিন, এবং এত ক্ল্যারিফিকেশন দেওয়ার পরেও যে আমার প্রফেশনটা কি, তবুও মানুষকে গিয়ে আগডুম বাগডুম যা নয় তাই। যাই হোক বাবা, তোমরা তোমাদের করে যাও, তোমাদের ওই নিম্ন চিন্তা ভাবনা, নিম্ন রুচি, তার প্রকাশ তোমরা দিয়ে যাও। তোমাদেরকে নিয়ে প্রায়োরিটিই দেবো না, তোমাদেরকে নিয়ে একটা সুন্দর কমিউনিটি দিয়ে দিয়েছি। আর খুব বলছিলে কি আসবে টাসবে আমার কাজের জায়গায়, তো চ্যালেঞ্জ ট্যালেঞ্জ দিলে চ্যালেঞ্জটা আবার সবার অ্যাকসেপ্ট করি না, হ্যাঁ, ইনভাইট করলাম, ঠিক আছে, ইনভাইট করলাম, এসো এসো। কারণ আমি যে ভিডিও টিডিওগুলো করি না, সেগুলোতে আমি যথেষ্ট কনসিয়াস থাকি আমি কি বলি না বলি। আর আমার ম্যানেজমেন্টের কাছ থেকে আমার না পারমিশনটা নেওয়াই আছে, ওই জন্য সুন্দর করে মুখ দেখিয়েই ভিডিও করি, ঠিক আছে? আনসার পেয়ে গেছো। আবার বলছি, ইনভাইট করলাম, চ্যালেঞ্জ আবার সবার আমি অ্যাকসেপ্ট করি না, ওটার জন্য আবার একটা লেভেল থাকে, ঠিক আছে? যাই হোক, এবার আসি পাতালবাণী আকাশবাণী। আবার কিন্তু ভুল বোঝো না যে ভয়ে আবার চ্যালেঞ্জ ট্যালেঞ্জ অ্যাকসেপ্ট করলাম না, আমি কিন্তু ইনভাইট করলাম যে এসো, কারণ ভদ্রবাড়ির ভদ্র মানুষ তো ভদ্রভাবেই কথা বলতে ভালোবাসি, তাই জন্য বললাম ইনভাইট করলাম, ঠিক আছে? আচ্ছা, এবার আসি পাতালবাণী দিদির কথা, ম্যাডামের কথা। পাতালবাণী ম্যাডাম দেখলাম কালকে খুব রেগে গেছে, তাকে কেন বলা হয়েছে অন্ধকারে থেকে কথা বলেন, অন্ধকারে থেকে কথা বলে। ওই একজন কন্ট্রোভার্সি ভিডিও করে, বোধহয় মামুন নামটা, খুব সুন্দর ভিডিও করে, খুব সুন্দর ধীর স্থির করে কথা বলে, আমার খুব ভালো লাগে। তো আমি শেয়ারও করেছিলাম কমিউনিটিতে। উনি এই কথাটা বলেছিলেন যে একটা সৎ সাহস আপনার থাকা উচিত, মানে মুখ দেখিয়ে ভিডিও করবার। এটা আমারও কথা, সৎ সাহস থাকা ব্যাপারটা এটা না সত্যি উচিত, কিন্তু মানে একবার দুবার আপনি না করতে পারেন, তিনবার না করতে পারেন, আপনি যে কথাটা বলছেন সেটার একটা ফেসিয়াল এক্সপ্রেশনটাও না একটু দেখবার প্রয়োজন আছে মানুষের, সেটা একটু দেখালে ভালো হয়। কিন্তু জানি না এই কথাটা বললেই আপনি খুব রিয়্যাক্ট করেন, আমি বুঝতে পারি না, মানে অদ্ভুত লাগে আমার জিনিসটা। একটা মানুষের দেখবেন মোটিভেশনাল চ্যানেলগুলো বা যারা এই যে গুড স্পিকার, অনেকে কন্ট্রোভার্সি চ্যানেল অন্যরকমভাবে চ্যানেলটা চালায়, ঠিক আছে, অনেক মানে সামাজিক যে ঘটনাগুলো ঘটছে সেগুলো নিয়ে কন্ট্রোভার্সি চ্যানেল করে, তারাও মুখ দেখিয়ে ভিডিও করে, কিন্তু আপনি দেখি মুখ দেখিয়ে ভিডিও করেন না। আপনি বলছেন পডকাস্ট তো এরকমই হয়, তো পডকাস্ট যদি এরকম হয় দেন পডকাস্ট তো এটা নয়, এটা তো কন্ট্রোভার্সি, আপনি তো রীতিমতো একটা কন্ট্রোভার্সি চালাচ্ছেন, সেখানে আপনি এই টাইপের কথা বলছেন। তারপর রেডিও, এটা তো রেডিও নয়, এটা তো রেডিও নয়, এটা তো কন্ট্রোভার্সি চ্যানেল। কিছুদিন আগে একটা চ্যানেল এসেছিল শ্যাডো নামে, ছায়া, হ্যাঁ শ্যাডো, তো সে মুখ দেখিয়ে ভিডিও করতো না, তাকে দেখে হুলুস তুলুস পড়ে গেছিল। এই যে আপনাদের আজকে একটা টিমের মধ্যে যারা রয়েছে, হ্যাঁ, যারা এসে আমাকে নিয়ে প্রচুর পিন করে আপনাকে, তো তারাও কিন্তু হুলুস তুলুস পাকিয়ে দিয়েছিল। তখন কিন্তু বলেছিল সৎ সাহস থাকলে সামনে আয়, মুখটা দেখা। হয়তো সে দুটো কি তিনটে বোধহয় ভিডিও দিয়েছিল, হয়তো আসতো, কিন্তু তার আগেই এই কথাটা কিন্তু এসে গেছিল। এবার সে কিন্তু তাকে একটা বলা হয়েছিল যে গালাগালি দিয়ে ভিডিও করে, গালাগালি, ওই গালাগালিগুলো না আমি শুনেছিলাম, ওই গালাগালিগুলো মারাত্মক কিছু ছিল না, বাঙাল ভাষায় কথা বলতো, ওই বানান করে করে, এটা ওয়াইটি প্ল্যাটফর্মে আগে চলেছে, বানান করে করে গালি দিত, ঠিক আছে।
তো তখন কিন্তু বিশাল হুলুস তুলুস হয়ে গেছিল। এই যে একটা ব্যাপার হয় না, আমরা কোনো সময় কাউকে বলি যে এটা কোনো ব্যাপার না, ঠিক আছে, আবার কারুর সময় বলি এই তুই আয়, সামনে আয়, সামনে মুখ দেখা। এবার আপনি বলবেন যে আমি কি মুখ দেখাইনি? আমি তো মুখ দেখিয়েছি। মুখ দেখিয়েছেন আপনি ওই চ্যানেলের, মানে এই মিসেস পালের চ্যানেলে গিয়ে মুখ দেখিয়েছেন, মুখ দেখিয়ে সেখানে শর্টসে হাত নাড়িয়ে আপনি আপনার চ্যানেলের নামটাও বলেছেন, ঠিক আছে, চ্যানেলটাকে প্রমোটও করিয়েছেন, ঠিক আছে। বলবেন মনিটাইজেশন অফ করে করেছে। ব্যাপার হচ্ছে সবাই তো আবার টাকার পেছনে ছোটে না, অনেকেই বেশ ফেমের পেছনে ছোটে। সে বেশ আমি একটা সুপেরিয়ার, আমি আগেও বলেছি। তো ওই ব্যাপারটা বাবা আপনার মধ্যে আছে, আপনি অ্যাকসেপ্ট করুন না করুন, আমাকে নিয়ে বাজে বাজে কথা বলুন, অন্যের কাছ থেকে শুনে আমার প্রফেশন নিয়ে বাজে কথা বলুন, যাই করুন আপনার ব্যাপার, ঠিক আছে। আপনি তো আবার দেখছি তাই অন্যের কথা শুনেই আপনি অনেক কথা বলেন। আবার আপনিই বলেন, আপনার কমেন্ট সেকশনেই আমি দেখেছি যে আপনিই বলেন সবার ভিডিও নাকি দেখেন না। আবার কালকে আমি যেগুলো বলতে এলাম যে কালকে আপনাকে দেখে আমি অবাক হয়ে গেলাম, আপনি একটা বাচ্চা মেয়ের মতো লাইভে ওই আকাশবাণী দিদিকে ফোন করে কমপ্লেন করছেন। মানে আপনি কন্ট্রোভার্সি ফিল্ডে এসছেন কিন্তু কন্ট্রোভার্সি নিতে পারবেন না। আপনি বলবেন আপনাকে নিয়ে কেউ কিছু বললে আপনি সেগুলো নিয়ে কমপ্লেন করবেন, মানে ভাবা যায়? এ এটা বলছে, ও ওটা বলছে, সে সেটা বলছে। আরে আপনাকে নিয়ে যেটা বলা হয়েছিল ওই চ্যাটিং এর ম্যাটারটা, সেই তো চ্যাটটাকে আপনি ডিলিট করেছেন, তার মানে এটা তো সত্যিই আপনি খারাপ করেছিলেন। কারুর আপনারাই তো আইনি ভাষার কথা বলেন, প্রশাসনের কথা বলেন, আর তাহলে আপনারাই যদি আইন ভঙ্গ করেন তাহলে লোকে তো বলবেই। আপনি কারুর পার্সোনাল চ্যাট রিভিল করছেন, তাহলে লোকে বলবে না? তাহলে কিছুদিন আগে সঞ্জয় দাকে কেন শুনতে হতো যে অন্যের চ্যাট রিভিল করে দিচ্ছে, পার্সোনাল চ্যাট রিভিল করে দিচ্ছে, রেকর্ড রিভিল করে দিচ্ছে? এগুলো তো আপনারাই করেছেন, আপনাদের টিমের লোকেরাই করেছেন। এবার আপনি বলবেন অন্যের চ্যানেলের দায়িত্ব কি আমার? ব্যাপার হচ্ছে আপনারা রাত্রির হলে একসাথে বসে স্ট্রিম লাইভ করবেন, কিন্তু আবার আপনি বলবেন অন্যের চ্যানেলের দায়িত্ব কি আমার, কিন্তু আবার আপনি তাদের কথা তুলে নিয়ে এসে নিজের মুখে বসিয়ে ভিডিও করবেন। কি অদ্ভুত! তাহলে লোকে তো আপনাকে বলবেই, আপনাকে তো এসে বলবে, তাই না? যে সেখানে ভুল হলো কোথায়? আবার আপনি কালকে কি বলছেন, আমাকে নিয়ে যারা ভিডিও করছে তারা 12 পাস। তো কি হলো যদি 12 পাসও হয়, 12 অবধি আসাটাও তো একটা কোয়ালিটি লাগে, তাতে সেটাই যদি হয় তাতে কি ক্ষতি হলো? 1-2 তো নয়, বা একদমই স্কুলের গণ্ডিতে যায়নি সেটাও তো নয়, সেটাও তো নয়। আর আপনি সবার কোয়ালিফিকেশন জেনে বসে আছেন, মানে এতটাই দম্ভ।
আপনি কিন্তু মানে আমি দেখেছি আপনাকে পার্সোনাল অ্যাটাক না করলেও আপনি না চট করে, আমি যেমন একটা সামাজিক শিক্ষার কথা একজন দুজনকে বলেছি, সেটার কারণ হচ্ছে তারা কথায় কথায় পার্সোনাল অ্যাটাক করে। একটু দেখবেন আমার ভিডিওগুলো, যদি সময় পান একটু দেখবেন, আমার ভিডিওতে কোনোদিনই কারোর মা বাবা সন্তান টেনে কোনো কথা বলা হয়নি, কোনো কথা বলা হয়নি। এই একটা মানুষ হয়তো ওয়াইটিতে আছে, জানি না আরও অনেকেই থাকতে পারে, আমি সবার চ্যানেল তো জানি না, যাকে সন্তান টেনে প্রায় রোজ বলা হয়, কিন্তু সে কখনো ঘুরে বলেনি, কারণ সে ওপরওয়ালার ওপর ছেড়ে দিয়েছে। আর সে মনে করে, মানে আমি আমার কথা বলছি, আমি মনে করি যে একদিন তো এটার বিচার হবেই, ঠিক আছে? যে পারে বলুক, যা পারে বলুক, আমি আমার কন্টেন্টের ভিডিও করেই যাবে, কিসের ভয়? আমি যদি সৎ পথে থাকি তো কিসের ভয়? তো আপনি দেখলাম কোয়ালিফিকেশন নিয়ে অনেক কথা বললেন, তা আমিও তো দুটো ভিডিও নামালাম, আজকে একটা কালকে একটা। ব্যাপারটা হচ্ছে আপনি কোয়ালিফিকেশন নিয়ে বলছেন, আমি কিন্তু মাস্টার্স, প্লাস আমার যেগুলো ট্রেনিং আছে টেকনিক্যাল যে ব্যাপারগুলো, তো সেইগুলোতেও আমি কিন্তু মানে আমি কিন্তু সেইগুলো নিয়েও পড়াশোনা করেছি, ঠিক আছে? তো এইরকম না বলবেন না, একটা সোশ্যাল মিডিয়াতে বসে একটা সোশ্যাল প্ল্যাটফর্মে অদ্ভুত লাগে বিষয়গুলো, এইভাবে কথা বলেন, খুব খারাপ। আর কথায় কথায় rest in peace, rest in peace, মানে কি বলছেন? কথায় কথায় আপনি রিপ রিপ, আপনার কাছে প্রত্যেকটা মানুষ মৃত। মানে আপনি শিক্ষিতর ভাষায়, মানে আপনার শিক্ষাগত যোগ্যতাটা অনেক, তাই শিক্ষিত ভাষায় আপনি বলছেন রিপ, মানে অন্যের মতোই তো হয়ে গেলেন আপনি। কেউ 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 বলে মর মর মর, আর আপনি মর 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 না বলে আপনি বলে দিচ্ছেন রিপ। মানে এটা কি করে বলেন? কারোর আত্মার শান্তি কামনা করছেন, মানে যে আপনাকে নিয়ে একটা নেগেটিভ ভিডিও করবে বা যে আপনাকে ক্রিটিসাইজ করবে সে আপনার কাছে মৃত। মানে আপনি তার মানে কোনো সময়ই আপনার কোনো ভুল ত্রুটি কিছু মানতেই চান না। আর আপনার মধ্যে এই অ্যাটিটিউডটা আছে যে আমার ভুল ত্রুটি ধরা তোমরা কে? বিষয় হচ্ছে আপনি তো আপনার বেডরুম ড্রয়িং রুমে বসে কথা বলছেন না, বলছেন তো সোশ্যাল প্ল্যাটফর্মেই বসে। বড় বড় সেলিব্রিটিদের নিয়ে তাদের স্টেটমেন্ট নিয়েও তো মানুষে কন্ট্রোভার্সি করে যে এটা বলেছেন কেন, ওটা বলেছেন কেন। সেখানে আপনি তো মানে এত বড় ব্যাপারও নয়, মানে এত বড়ও নয়, মানে অবাক লাগে। আপনি সিভিল সার্ভিসে রয়েছেন, খুব ভালো, খুব ভালো, কিন্তু সত্যি আপনাকে নিয়ে একটা জিনিস বলতে বাধ্য হচ্ছি, আপনার পাটা না মাটিতে নেই, বিশ্বাস করুন, পাটা মাটিতে একদম নেই। আপনার অ্যাটিটিউডটা দেখে সত্যি এটা বলতে বাধ্য হচ্ছি। আর একটা জিনিস, সেটা হচ্ছে কালকে আমি তাজ্জব হয়ে গেলাম, আপনি কন্ট্রোভার্সি করছেন কিন্তু আপনি কন্ট্রোভার্সি নেবেন না, আপনি ফোন করছেন ম্যাডামকে, আমাকে নিয়ে এটা বলেছে, ওটা বলেছে, সেটা বলেছে। আপনি কি কি বলেছেন সেটা বলেছেন? আপনি কি কি বলেছেন সেটা কি বলেছেন? মানে কোথায় গিয়ে মানে অদ্ভুত লাগলো। মানে আপনি কি বাচ্চা নাকি?
আপনি কি বাচ্চা? মানে এইটুকু ফেস করবার মতো ক্ষমতা আপনার নেই, আপনি কমপ্লেন করছেন। আর ওই ম্যাডামের তো আছেই, ম্যাডাম তো এমনিতেই সত্যি কথায় একচক্ষু, যতই উনি প্রেজেন্ট করুক না কেন উনি একচক্ষু নন, উনি একচক্ষু। উনি দেখলাম ওই সোমাস বিউটি লাইফকে বেশ খুব বাজেভাবে আক্রমণ করলেন, খুব বিশ্রীভাবে অপমান করলেন, ওনার উচ্চারণ নিয়ে বললেন ইংলিশ পারে না, অশিক্ষিত, অশিক্ষিত বলা নিয়ে এত কিছু, হ্যাঁ অশিক্ষিত মুখ দিয়ে বলিনি, তাতেই এই যে মানে এই যে যারা টিম, আমি যাদের বলি ওয়াইটি সাফাইয়ের সাফাই কর্মী, তারা, আর সাফাই কর্মীদের আমি ছোট করছি না, ভালো তো ওয়াইটি সাফ করতে পারলে খুব ভালো, কিন্তু ভনিতা, এখানে ওয়াইটি সাফাই কর্মীর ভনিতা সাফাই কর্মী, ঠিক আছে, ভণ্ড সাফাই কর্মী বলা উচিত। তো তারা যেই অশিক্ষিত বলিনি তাই লাফালাফি করছে, তো ম্যাডাম তো কালকে নিজেই অশিক্ষিত বললেন, এই যে সোমাদিকে, সোমাস বিউটি লাইফকে বললেন না অশিক্ষিত, এরমভাবে বলে দিলেন। তারপরে বললেন হ্যাঁ বয়স্ক মানুষ আপনি, বুড়ি, এসব বলে চলে, আপনার মেয়ের বয়সী হবে, আপনি পিছনে লেগেছেন, আপনার এগেনস্টে এই করবো, আপনি আমার স্টেটমেন্টকে মিসরিপ্রেজেন্ট করেছেন, এই টাইপের কথাবার্তাও বললেন। মানে ভারী অদ্ভুত, মানে ওনাকেও যে আপনি কত কিছু বলেছেন ওটা কিন্তু উনি শুনলেন না, শুনবেন কি করে, উনি তো জানতেই চাইলেন না, উনি তো সত্যিই একচক্ষু, সত্যিই কিন্তু উনি একচক্ষু। তারপরে আপনি বারবার বলছেন আপনি নাকি ধমকি চমকি দেননি, আপনি দিয়েছেন, আপনি এইভাবে কিন্তু বলেননি এই কেউ ভিডিও করবে না, কিন্তু আপনার থ্রোটা না সত্যি বলছি খুব খারাপ, খুব খারাপ। আপনি একটা ভিডিও করেছিলেন, তাতে কিন্তু এইভাবে বলেছিলেন, তাতে এইভাবে বলেছেন আপনাদের ব্যাপার, আপনারা যদি মনে করেন ওই প্রীতমের ব্যাপারটা নিয়ে প্রীতমের পাশে যাবেন, আপনারা যদি মনে করেন আইনি ব্যাপারে জড়াবেন তাহলে জড়াবেন, সেখানে কিছু বলার নেই। তবে একটা কথা বলে দিই, আইপি অ্যাড্রেস নিয়ে কিন্তু আপনাদেরকেও টার্গেটে রাখবে, হ্যাঁ এইসব কথা অনেক কিছু বলেছেন। আপনি এগুলো বলার কে? আপনি কেন বলবেন? আপনি এক্সট্রা এই কথাগুলো বলেন বলেই কিন্তু আপনি শোনেন, আপনি বলেন বলেই শোনেন। অনেক ভদ্র মানুষ আপনাকে বিশ্রীভাবে অ্যাবিউজ করছে না, আপনাকে বাজেভাবে টার্গেট করে না, খুব ভদ্রভাবে আপনাকে কিছু ভিউয়ার্স কিছু কিছু কমেন্ট করতো, আপনি তাদেরকেও লিখেছেন রিপ, তাদেরকেও আপনি লিখেছেন রিপ, ঠিক আছে? আর এই দম্ভটা না প্লিজ করবেন না। আপনার ভিডিও ওই মুখ না দেখিয়েও 27K views, ব্যাপারটা হচ্ছে 27K views হতেই পারে, হ্যাঁ 27K views হতেই পারে, সে তো অনেক অসভ্যভাবে যারা পার্সোনাল অ্যাটাক করে, যৌন নিগ্রহ করে আর কি, মানে মেয়েরাই মেয়েদেরকে করছে, এই আপনাদের টিমের লোকই আছে, রাতের দিকে একটুখানি ভিডিওগুলো দেখবেন, লাইভগুলো দেখবেন, খুব বিশ্রীভাবে নোংরা অঙ্গভঙ্গি করে ভিডিও করে, লাইভ করে, তাদের ভিডিওতেও কিন্তু প্রচুর ভিউজ হয়। আর যারা ভদ্রভাবে ভালোভাবে গুছিয়ে কথা বলে তাদের ওখানে একটু কম হয়, বুঝতে পারছেন তো? এবার হচ্ছে ওই পার্থক্য থাকে। হ্যাঁ, একটা হচ্ছে ওই শিক্ষিত আজুবা দেখতে লোকে ভিড় করে, আর এটা বলতেই হলো আবার, ঠিক আছে। আর হচ্ছে যাদের ওই সামাজিক শিক্ষা একেবারেই নেই, হ্যাঁ, পুঁথিগত শিক্ষা বললে তো আবার এক্ষুনি তেলে বেগুনে জ্বলে যাবে। সামাজিক শিক্ষা একদম যাদের জিরো, তা সেই আজুবাকে দেখতেও কিন্তু লোকে ভিড় করে, বুঝতে পেরেছেন? এটা নিয়ে এত বড়াই করবার কিচ্ছু হয়নি। ওই যে ঝিমির ইয়েতেও না ওর সবসময় নাচ গান দেখতেই যে লোকে ভিড় করে তা না। আপনি দেখবেন মিসেস পালের এরকম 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 করে যে ইয়েগুলো করে না, ওই শর্টসগুলো, ওতেও কিন্তু ভিউজ হয়। কেন বলুন তো? আজুবা, বুঝেছেন? আজুবা দেখতে লোকে ভিড় করবেই, কারণ লোকে হাসে। আপনার এত ভিউজ হয়েছে, কিন্তু একটু দেখবেন 27K views, কিন্তু তাতে তো অ্যাটলিস্ট আপনার চ্যানেলটা সেদিনকে যেদিনকে এতটা ভিউজ হয়েছিল একেবারে 5K 7K হয়ে যাওয়ার কথা ছিল, মানে 27K এর মধ্যে 7K আপনার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করলো না। না, ওটা শুনতে যায় যে একটা মানুষ শিক্ষিত ভাষায় কিভাবে নোংরামি করতে পারে, বুঝলেন? এটা আজকে বলতে বাধ্য হলাম, কারণ আপনি যেভাবে যা করছেন, মানে আপনাকে নিয়ে আমি সেই লেভেলে কোনো বাজে কথা বলিনি, কিন্তু আপনি লাইভে বসে বসে শুধু শুনে কতগুলো কথা বলে দিলেন আমাকে নিয়ে, কমেন্টে বলে দিলেন, ঠিক আছে? তারপরে এখন তো মানে ভিডিও বোধহয় নামাবেন কি জানি, জানি না কি করবেন, আপনার ব্যাপার, কি করবেন না করবেন। তবে অত বাবা ভয় টয় পাই না, আপনি আপনার ওই পাওয়ার টাওয়ার দেখালে দেখান, আমি সেটা ফেস করে নেব, ঠিক আছে? এবার আসি ওই দিদির প্রসঙ্গে, আকাশবাণী দিদির ব্যাপারটা ভারী অদ্ভুত লাগলো, ভীষণ অদ্ভুত লাগলো ব্যাপারটা। মানে সবাই এই জনতা যখন বেশ চেঁচামেচি শুরু করলো যে কেন একতরফা, কেন একতরফা, কেন একতরফা, তখন উনি হটাৎ করে ডিসিশন নিয়ে নিলেন যে এই তো মিসেস পালের বাড়িতেও, মিস্টার পাল মিসেস পালের বাড়িতেও কিন্তু পুলিশ গেছে। আমি জানি না, চন্দননগর থানার কথা বলছেন, চন্দননগর থানার ওয়েবসাইটে একটু সবাই তাহলে চেক করো তো, ওখানে কোনো এফআইআর লজ হয়েছিল কিনা, তাহলে তো হিসাব মতো ওনাদের ওখানেও তো লজ হওয়ার কথা। এবার যদি এই রকম এদের মধ্যে হয়, এদের মধ্যে একটা গ্রুপ আছে কিন্তু, এরকম যদি আলোচনা হয়ে থাকে যে মানে সত্যি বোকা পেয়েছে গো আমাদের, যে এই এই চিঙ্কি, লোকে কিন্তু আমাকে টার্গেট করছে, এক চক্ষু বলছে, এক চক্ষু বললে চলবে না। এই দিদিকে দেখলে না, আকাশবাণী দিদিকে দেখলে না হাসি পেয়ে যায়। কালকে একজন টোন করে বলেছে আপনি এক চোখে দেখতে পান না, উনি বলছে হ্যাঁ আমি এক চোখে একটু পাওয়ার কম, দেখতে পাই না। অ্যাকচুয়ালি ওনাকে এক চক্ষু বলছে, কিন্তু উনি সেটাও বুঝতে পারছেন না। তো যাই হোক, তো এটা একটু চন্দননগর থানায় বাবার ওয়েবসাইটে একটু দেখো তো, আমার তো মনে হচ্ছে এটা নিজেরা আলোচনা করে এই ব্যাপারটাকে করেছে যে দেখো পাবলিক খেপছে, তোমার কিন্তু চ্যানেলে কয়দিন ভিডিও করা যাবে না। হ্যাঁ, সেখানে ফোনটা তো বাজেয়াপ্ত করায়নি, কিন্তু ওই জিনিসটা আমার মনে হচ্ছে করিয়েছে। তোমরা কমেন্ট করে অবশ্যই জানিও। আর কালকে ওই দিদিকে দেখলাম, আকাশবাণী দিদিকে, খুব বাজেভাবে কালকে ওই গীতাদিকে খুব বাজেভাবে বললেন, ওনাকে আপনি কেন বলেননি? দেখুন, সব জায়গায় সবার একটা নিজের কাজের জায়গায় সবাই পাওয়ারফুল, ঠিক আছে? প্রত্যেকের কাজের জায়গায় সেই মানে ওয়াইটির প্ল্যাটফর্মে ওনাকে সবাইকে ম্যাডাম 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 বলতে হবে, এটা ভারী অদ্ভুত। উনি তো সিএম নন, সিএম পিএম কেউ নন তো, তো ওনাকে এত বা খুব বড় নেতা মন্ত্রী ওরকম টাইপের কিছুও নয়, তো ওনাকে সবাই ম্যাডাম বলতে হবে বা দিদি বলতে হবে, দিদি মানে ভারী অদ্ভুত। মানে এই টাইপের মানুষরা মানে এই সোশ্যাল সার্ভিস করেন, হিউম্যান রাইটসের মানুষ উনি, তো এরা তো খুব মাটির মানুষ হয়। এনারা এত স্নব কেন? আমি অবাক হয়ে যাচ্ছি। এই পাতালবাণীকে দেখেও অবাক হয়ে যাচ্ছে, আকাশবাণীকে দেখেও অবাক হয়ে যাচ্ছি। মানে এত দম্ভ, এত দম্ভ, এই শিক্ষার মানেটা কি? এই শিক্ষার মানেটা কি? এত দম্ভ। মানে ওই গীতাদি কত সিনিয়র উনি, গীতাদি কত সিনিয়র উনি, উনিও সার্ভিস করেন, উনি ওনাকে বোন বলে ফেলেছেন বলে, আরে ভাই কোনো অসম্মান তো করেনি, বোন বলেছে। সেখানে উনি দেখলাম প্রচন্ড রেগে গেলেন, রেগে গিয়ে বললেন আমাকে দিদি কেন ভাবে আপনি বলবেন না, কেন দিদি বলবেন না? আরে ভাই আপনি তো ছোট, তাহলে আপনি সব ছোটকে কি আপনি মানে সেই মানে ইয়েটা দেবেন, রেসপেক্টটা দেবেন? আপনি আপনার কাজে রেসপেক্টফুল, আরে আমরা আমাদের কাজে রেসপেক্টফুল, আমরাও একটা রেসপেক্টফুল জব করি। অদ্ভুত ব্যাপার। তাহলে হিসাব মতো আপনি এই যে যিনি মানে অন্ধকারে বসে ভিডিও করে, সেও তো একটা রেসপেক্টফুল পজিশনে আছে যতটুকু আমি শুনেছি, তাহলে আপনিও কি তাকে দিদি বলেন না? সেখানে আবার বয়সটা ফ্যাক্টর করে। মানে ভারী অদ্ভুত, ভারী অদ্ভুত। তবে যেটা বুঝতে পারলাম যে কেসটা হয়েছিল, জানি না তোমরা ভিউয়ার্সরা অবশ্যই জানাবে, সেটা এতটা সিরিয়াস ইস্যু নয়। কারণ এতটা সিরিয়াস যদি হতো, নিজেরাই একদিন আগে বললো তদন্ত অনেক দূর চলে গেছে, খুব সিরিয়াস ব্যাপার। হ্যাঁ, এখন বলছেন যে এরপরে আমি যদি কেসটা উইথড্র করে নিই, ওরা যদি ক্ষমা চায়, মানে মেন ব্যাপারটা যেটা বুঝলাম যে ক্ষমা চাওয়া চাইর ব্যাপার, ক্ষমা চাওয়া চাইর ব্যাপার, ক্ষমা যদি চেয়ে নেয় তাহলে উনি আর কেসটাকে এগোবেন না। হ্যাঁ, এই হচ্ছে ব্যাপার। ভারী অদ্ভুত, মানে যেটা বোঝা গেল যে ছেলেটাকে এটা হয় অনেক সময়, হ্যাঁ, থানা পুলিশ থেকে এরকম একটু ভয় টয় দেখায়, একটু নজরে রাখে, এরকম হয়। কেসটা কোর্টে ওঠার আগেও মানে আগে এরকম একটা করে, তো সেটা করতে পারতেন তো, তাহলে পাবলিককে এরকম বিশ্রীভাবে খেপালেন কেন, এরকম ভাবে কালিমা লিপ্ত করলেন কেন ছেলে মেয়েগুলোকে? ওদের ভবিষ্যৎটা খারাপ হলো না? কালকে এসে আপনি সুরটাকে পাল্টে দিলেন, কালকে বললেন ওদেরও তো জীবন আছে। আরে আপনি বলুন যে পাবলিকও আপনাকে প্রেশার দিয়েছে, আমাদের মতো কিছু ক্রিয়েটারের ভিডিও আপনি দেখেছেন, আমি তো দেখলাম আমার কিছু ভিডিওর পুরো ভাষাটা ওইখানে, যে ওদের অন্ন সংস্থান কেড়ে নিয়েছেন, ওদের জীবন আছে, ওদের মানব অধিকার আছে। আমি এগুলো ভিডিওতে বলেছিলাম, আরও অনেকে বলেছিল, আমি শুধু একা নয়। ভারী অদ্ভুত। যাই হোক, তোমরা কমেন্ট করো, আর ভালো থেকো, সুস্থ থেকো। আসছি আবার নতুন ভিডিও নিয়ে। Tata, good night.